আমি বলছি যে এইভাবে তোমরা হসপিটালে কেস করো যে এরকম রুগীগুলোকে মেরে দিচ্ছে, ভালো করে অপারেশন করেনি কিছু না, পেচ্ছাপের জায়গাটাকে যদি কেটে ইয়া করে দিলে পরশু থাকতে পেচ্ছাপ বলেনি, মানুষটা মরে গেল। কেন মরে গেল? কেমন করে চিকিৎসা করছে যে এরকম করে মেরে দিল? তোমরা একটু এটা একটু লড়ো, তোমরা আমরা দয়া করে বলছি, এরকম অনেক ছেনার মারা তো এরকম হচ্ছে, কষ্ট পাচ্ছে বলো। তোমরা জড়াত করে বলছি যেমন মায়েরা যেমন সব বলা থাকে, এরকম করে যেমন না মারে। এত গরিব মানুষরা কে একে খেতে পায়নি কিছু না, কত কষ্ট করে তবে মানুষ হচ্ছে সব। এরকম করে মায়েরা যদি চলে যায় তাহলে কি হবে বলো, কি হবে বলো আমাকে? এরকম করে মেরে দিল, পরশু থাকতে চিকিৎসা হয়নি বলো, ইয়া করেনি এরকম চেনগা চেনগা ছানাগুলাকে নিয়ে অপারেশন করে একবার পেচ্ছাপের জায়গাকে একবার বন্ধ করে দিয়ে আজ এরকম হয়ে গেল। তাহলে মনে কর ডাক্তারদের কোনো দায়িত্ব নাই।
কি নাম পেশেন্টের? কি নাম?
মা মণি দাস।
কবে ভর্তি করেছিলাম? কবে?
পরশু দিনে, পরশু বিকালবেলা।
কালকের থেকে সিরিয়াস অবস্থা ছিল তো?
হ্যাঁ, কাল থাকতে সিরিয়াস ছিল, আজকে মরেছে।
আজকে বললো মারা গেছে নাকি?
তাহলে এরকম করে কি করে ইয়া করবো বলো?
আপনার কি নাম?
আমার নাম অঞ্জলি রুইদাস।
কে হয় আপনার?
আমার ভাগনা বউ হয়।